Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করবো এবং তোমাদের প্রশ্নে কী কী কমন আসতে পারে সেটি নিয়ে আলোচনা করবো এবং সেই সাথে তোমরা পরীক্ষায় কীভাবে আনসার করবা, কী কী পড়বা ভিত্তিকের জন্য বিস্তারিত আলোচনা থাকবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা এবং সেই সাথে যারা এখনও পর্যন্ত School Sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো আমরা তৈরি করতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা তো যেহেতু এতদিন যাবত পরীক্ষা দিচ্ছ তাহলে জানার কথা তোমাদের সময় থাকবে কতক্ষণ, দুই ঘন্টা তিরিশ মিনিট এবং মান থাকবে সত্তর। সত্তর বলতে এখানে তোমাদের লিখিত হচ্ছে সত্তর আর তিরিশ হচ্ছে তোমাদের নৈর্ভিত্তিক অভিক্ষা। তো ক বিভাগ থাকবে আর খ বিভাগ থাকবে অনলি, কিন্তু গণিতের ক্ষেত্রে একটু ডিফারেন্স থাকে, তাই না? গণিতের ভিডিওটা যারা দেখছো তারা জানো। তো ক বিভাগ সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে এর আটটা দিছে, খেয়াল করো টোটাল আটটা দিছে, তার মধ্যে তোমাদেরকে কয়টা করতে হবে? তোমাদেরকে করতে হবে পাঁচটা, যে কোনো পাঁচটা করবা। আর লাস্টে কি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দিছে পনেরোটা, তার মধ্যে তোমরা কয়টা করবা? যেহেতু একটা দুই করে তোমরা করবা দশটা, তো দশ দুগুণা বিশ আর এখানে পাঁচটা পাঁচ পঞ্চাশ, তাহলে হচ্ছে সত্তর, ঠিক আছে? তো সৃজনশীল আর নৈর্ভিত্তিক আমি পরে বলতেছি, সৃজনশীলগুলো দেখে দিচ্ছি। তোমরা এখানে সৃজনশীল এক পড়বা, আর দুই পড়বা, তিন পড়বা আর চার পড়বা, ঠিক আছে? প্রয়োজন হলে একটু স্ক্রিনশট নিয়ে আমি একটু জুম করি এগুলা, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই সৃজনশীল এক, সৃজনশীল একটা পড়বা, দুইটা পড়বা, তিনটা পড়বা এবং চার নাম্বারটা পড়বা, ঠিক আছে? আর এই চারটার উত্তর আমি দেখিয়ে দিব। পাঁচ, ছয়, সাত, আট এগুলো তোমাদের সিলেবাসের বাইরে, এগুলো আসবে না, কারণ আমি যতদূর জানি তোমাদের সিলেবাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থাকার কথা। যাদের তৃতীয় অধ্যায় নেই তারা স্কিপ করো, প্রথম দ্বিতীয় গুলো পড়বা আর কি, ঠিক আছে? তো আমি যে সৃজনশীল যে চারটার কথা বলছি এখন, এগুলো হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় মিলে। সো আমি তোমাদেরকে উত্তর সহ দেখিয়ে দিব, উত্তর সহ এগুলো দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্নের কথা পরে বলতেছি আমি। তো দেখো এই যে এক নম্বর প্রশ্ন উত্তর, এই যে এটা এক নাম্বার ছিল, এক নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এটা। আমার কাছে একটা গাইড ছিল, ওই গাইড থেকে আমি এটা বের করছি। তো এখানে বলা হয়েছে শাহজাহান সাহেব টেলিভিশন দেখলে দেখলেন এক লোক অপর এক লোকের ক্ষেতের ধান সতেরো সতেরো বছর গরু দিয়ে খাইয়ে নষ্ট করলেন। ধান ক্ষেতের মালিক তাকে কিছু বললেন না, বরং কাছে ডেকে বললেন, তোমার যদি আরো গরু কেনার প্রয়োজন হয় আমার কাছ থেকে টাকা ধার করে নিও। গরুর মালিক লোকটি লোকটি আবার একই কাজ করলো, তারপরও ক্ষেতের মালিক কিছু বললেন না। ধান কাটার সময় দেখা গেল প্রতিবারের চেয়ে তিনি আরো বেশি ধান পেয়েছেন। আচ্ছা যাই হোক, মেন টপিক কি, ক নম্বর হচ্ছে সিরাত কি, দেখো আনসার দেওয়া আছে। খ নম্বর হচ্ছে আমার কিতাবসমূহের প্রতি কেমন বিশ্বাস স্থাপন করবো, সরি আমরা কিতাবসমূহের প্রতি কেমন বিশ্বাস স্থাপন করবো, উত্তর খ নম্বর দেওয়া আছে এখানে। তারপর গ নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের খ্যাত মালিকের আচরণে মহান আল্লাহর কোন গুণটি প্রকাশ পেয়েছে।
তো মানে এই কোন গুণটা, ধৈর্যশীলতার গুণটা প্রকাশ পেয়েছে, মানে কি খ্যাত মালিকটা কি ধৈর্যশীল, তার মানে আমি বুঝতেছি এটা, তার মানে আমরা এটা লিখবো। তো টপিক কি তাহলে? উদ্দীপকের খ্যাত মালিকের আচরণে মহান আল্লাহর গুরুত্বপূর্ণ গুণ সাবুরুন তথা মহাধৈর্যশীলতা প্রকাশ পেয়েছে। তো এই ক্ষেত্রে তোমাদেরকে কি বিষয়টা নোটিস করতে হবে সেটা হচ্ছে টপিক। টপিক বলতে কি, এখানে টপিক কি, গ নম্বর টপিক হচ্ছে যে ধৈর্যশীলতা। তার মানে তোমাকে যদি ধৈর্যশীলতা নিয়ে কোনো প্রশ্ন দেয় তাহলে তোমাকে তোমাকে লিখতে হবে এটা, মানে এটা বুঝে বুঝে এটা যা বুঝবা এখান থেকে ও বুঝে বানিয়ে বানিয়ে লিখবা যে তাদের মহান আল্লাহ এই পৃথিবী সবকিছু মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন, তিনি তাদের লালন পালন করেন, তারপর অনেক মানুষ তাকে বিশ্বাস করে না, তারা আদেশ নিষেধ অমান্য করে অন্যায় কাজে লিপ্ত থাকে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই জন্য তাৎক্ষণিকভাবে মানুষের শাস্তি দিতে বা তার নিয়ামত বন্ধ করে দিতে পারেন, কিন্তু তিনি এইসব ক্ষেত্রে ধৈর্য ধারণ করেন, মানে আল্লাহ ধৈর্য নিয়ে লিখবা। এবং ধৈর্য নিয়ে লেখার পরে সাথে নিচে উদ্দীপক, উদ্দীপকের কিছু অংশ লিখে দিবা, মানে উদ্দীপকের কি ঘটনা ঘটছে, কেন আমরা এটা বলতেছি, আল্লাহ ধৈর্যের কথা কেন বলতেছি সেটা লিখে দিবা, ঠিক আছে। তো এরপরে এটা তো গেল তোমার ক নাম্বার মুখস্থ করে ফেলবা, খ নাম্বার মুখস্থ করে ফেলবা। গ নাম্বার বুঝে বুঝে টপিকটা খেয়াল রাখবা, খালি মহাধৈর্যশীলতা, হয়তো সৃজনশীল এটা আসতেও পারে আবার নাও আসতে পারে, না আসলে তোমরা তাহলে এই টপিকটা যদি মিল পাও এই টপিকটা দিয়ে লিখে দিবা। আমি আশা করবো ধৈর্যশীলতা নিয়ে একটা প্রশ্ন দিবে, তখন এটা থেকে বানিয়ে বানিয়ে লিখতে হবে তোমাকে, কথা ক্লিয়ার? গ নাম্বার প্রশ্ন উত্তর দেখে নাও। এই যে গ নাম্বার প্রশ্ন উত্তর এখান থেকে শুরু হয়েছে, তোমরা তো প্রশ্ন দেখছো না আগে, এই যে প্রশ্ন এখানে শেষ হয়েছে, আরও আছে নাকি দেখি। তো এটা গেল, এটা হচ্ছে তোমাদের এক নাম্বার প্রশ্ন, এই যে এই এক নাম্বারটা। এবার আমি যদি দু নাম্বার টু দেখাই দিই, দু নাম্বার প্রশ্নটা ভালো করে দেখে নাও আগে, দেন উত্তরটা দেখে নাও। উত্তর হচ্ছে তোমাদের এদিকে দশ নাম্বারটা, আমি একটু জুম করি, অনেকে দেখতেছো না হয়তো। এইদিকে দশ নাম্বারটা, ঠিক আছে, দশ নাম্বার উত্তর হচ্ছে এখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে তোমাদের পাঞ্জেরি গাইডে মেবি আছে, লেকচার গাইডও থাকতে পারে। তো এটা ক এবং খ দুটোটা মুখস্থ করে ফেলো, গ এবং ঘ বুঝে বুঝে পড়ো। টপিক কি আমি দেখি একটু, উদ্দীপকের সচিব কোন জ্ঞানের কথা বলেছে দেখি টপিক, এই দুইটা স্ক্রিনশট নাও। উদ্দীপকের সচিব মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী তথা আল কোরআনের জ্ঞানের কথা বলেছে। আচ্ছা, টপিক হচ্ছে কি আমাদের পবিত্র আল কোরআনের জ্ঞান, তার মানে পবিত্র আল কোরআনের জ্ঞান নিয়ে এখানে যা বুঝবা ওই বোঝা থেকে তুমি লিখে দিবা, ঠিক আছে। ওই বোঝার থেকে তুমি যদি আল কোরআন নিয়ে কোনো রকম প্রশ্ন আছে জ্ঞান নেই তাহলে ওটা লিখবা। গ নাম্বার টপিক কি, রাজ প্রশ্নটা দেখি একটু। রাজীবের মতামত কোনটির সাথে অসঙ্গতিপূর্ণ তা চিহ্নিতপূর্বক উক্ত বিষয়ে বিশ্বাসের গুরুত্ব তোমার পাঠের আলোকে বিশ্লেষণ করো। তাহলে রাজীবের মতামত ইমানের গুরুত্বপূর্ণ বিষয় রিসালাতের সাথে অসঙ্গতিপূর্ণ, হয়তো রাজীব কিছু একটা করতে যায় যেটা আমাদের ইসলামের সাথে যায় না, তার মানে রিসালাত, রিসালাতে বিশ্বাস ছাড়া মুমিন হওয়া যায় না। প্রশ্ন হচ্ছে যে মুমিন হওয়া যাবে না, তার মানে মুমিন কিসের, কিসের কারণে মুমিন হওয়া যাবে না, তাহলে রিসালাতের বিশ্বাস ছাড়া। তার মানে তোমার প্রশ্ন যদি অন্য রাজীবের জায়গায় হয় হয়তো সাকিব দিতে পারে, তুমি কি কনফিউজ হয়ে যাবা না? সাকিব দিলে তুমি that's doesn't matter, তুমি জাস্ট খেয়াল রাখবা যে তোমার টপিক কি। টপিকটা হচ্ছে রিসালাতে বিশ্বাস ছাড়া মুমিন হওয়া যায় না, এটা হচ্ছে টপিক। রিসালাত নিয়ে রিসালাতে বিশ্বাস না করলে কি কি হয় সেটাই সম্পর্কে এখানে বলা হয়েছে, দেখছো। রিসালাত অর্থ বার্তা, সংবাহন, সংবাদ বহন, চিঠি ইত্যাদি ইত্যাদি। ইসলামী পরিবেশে আল্লাহ তাআলার বাণী ও পরিচয় মানুষের কাছে পৌঁছানোর দায়িত্বকে রিসালাত বলে। তার মানে রিসালাত সম্পর্কে একটা আইডিয়া পাই গেছো না? এই রিসালাত নিয়ে যদি প্রশ্ন আসে তুমি এটা লিখে দিবা, মানে এখান থেকে মিল করে রাখবা উদ্দীপক সব মিলিয়ে আর কি। কথা বুঝতে পারছি?
এখন মেইন পয়েন্ট হচ্ছে যে তোমরা অনেকেই কি করো, ভুল করো, সেটা হচ্ছে মুখস্থ করে সৃজনশীল চলে যাও। সৃজনশীল যদি মুখস্থ করে যাও জীবনও লিখতে পারবে না, কারণ সৃজনশীল মানে কি তোমার মেধা যাচাই করবে এখানে, তোমার সৃজনশীলতা, তোমার তুমি কতটুকু পারো সেটা প্রকাশ করবে পরীক্ষার হলে গিয়ে। সো মুখস্থ করার তো কোনো মানে হয় না এখানে, কারণ মুখস্থ করলে এটা কমন তো পড়বে না, কারণ কমন হুবহু পড়বে না। কমন না পড়লে কি হয়, তাহলে রিলেটেড টপিকগুলো আছে, তাহলে রিলেটেড, রিলেটেড টপিক থাকলে আমরা লিখতে পারি, এটা হচ্ছে কথা। তো আমি দুইটা আনসার দেখে দিচ্ছি, দেখে দিলাম না, তিন আর চার একসাথে দেখে দিচ্ছি, এই তিন এবং চার। দেখো এই তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নটা আগে দেখে নাও, এর গুরুত্ব দেখে দিচ্ছি। এগুলো প্র্যাকটিস করবা, এগুলো কিন্তু তোমাদের সিলেবাসে আছে, এগুলো ইম্পর্টেন্ট। এই তিন চার প্রশ্নগুলো যেগুলো দিচ্ছে এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এই জন্য দিচ্ছি আমি। এই যে এগারো নম্বর, তিনের তিন এগারো নম্বর না, দেখো তো তিন কোথায় ছিল প্রশ্নটা। তো সাহারি কাকে বলে, রোজাদার ব্যক্তি দান খয়রাতে উৎসাহিত হয় কেন? দেখো সাহারি অর্থ কি, বা সাহারি খাবার গুরুত্ব কি? আচ্ছা সরি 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 বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর হচ্ছে এটা, এই যে এই, এই মাত্র যেটা দেখলাম আমি, তিন নম্বর হচ্ছে বারো নম্বর। তাহলে সাহারি কাকে বলে, রোজাদার ব্যক্তি দান খয়রাতে উৎসাহিত হয় কেন? তো বারো নম্বর উত্তর ক নম্বর দেওয়া আছে এখানে, খ নম্বর এখান থেকে পড়ে নাও একটু ভালো করে, এগুলো বুঝে বুঝে পড়বা, মুখস্থ করিও না। গ নম্বর হচ্ছে কি কি কারণে সাওমের ক্ষেত্রে উদ্দীপকে বর্ণিত দুরবস্থা হতে পারে। তো উদ্দীপক কিছু একটা বলছে ঘটনা, হ্যাঁ তো একটু পরে দেখি। মারজান রমজান মাসের প্রথম তারিখে সাওম পালনকালে দুপুরে ভুলক্রমে মিষ্টি খেয়েছেন, ওকে সাওম ভেঙে গিয়েছে মনে করে সে সাথে ভাতও খেয়ে নিল। তার মা বললেন দ্বিতীয়বার না খেলে তোমার সাওম ভঙ্গ হতো না। মানে ঘটনা কি, আমরা যখন রমজান মাসে অনেকে ভুল করে প্রথম রোজা বা দ্বিতীয় রোজা পানি খেয়ে ফেলি বা কিছু একটা খেয়ে ফেলি, তখন আমরা আবার অনেকে আবার ভুলবশত কি করে মনে করে যে রোজাটা ভেঙে গেছে, তখন আমরা আরো অন্য কিছু খেয়ে ফেলি। তো এই ঘটনাটা এখানে বলছে, কিন্তু ওর বাবা এখানে বলছে যে রোজাটা কিন্তু হইতো, কারণ তুমি তো ভুলবশত খাইছো এই জন্য। তো কি বলছে প্রশ্নে, কি কি কারণে সাওমের ক্ষেত্রে উদ্দীপক বর্ণিত দুরবস্থা হতে পারে ব্যাখ্যা করো। তো অনেক সময় উত্তর হচ্ছে অনেক সময় খেয়াল না থাকলে বা ভুলে ভুলে গেলে বা সাওম ভঙ্গ হওয়ার কারণ না জানা থাকলে উদ্দীপক বর্ণিত দুরবস্থা হতে পারে, এটা তো আমরা জানি। তো এটা গেল। তো গ নম্বর উত্তর এখানে দেওয়া আছে, গ নম্বর উত্তরটা এখান থেকে দেখে নাও। আর খ নম্বর হচ্ছে এখান থেকে শুরু হয়েছে এই মারজানার মারজানের সাওম ত্রুটির ক্ষতিপূরণের ব্যাপারে তার বাবা কাজ আদায় করতে বললেন, তিনি যথার্থই বলেছেন। প্রশ্নটা একটু পড়বা, দেন এটা আচ্ছা প্রশ্নটা একটু বুঝিয়ে দিই আমি। মারজানের সাওমের ত্রুটির ক্ষতিপূরণের ব্যাপারে তার বাবার উক্তিটি সঠিক কিনা বিশ্লেষণ করো। তার বাবা কি বলছিল, এখন তোমাকে একটি সাওম কাজা আদায় করতে হবে, মানে কি রোজা একটা কাজা থাকতে হবে। কোন কিভাবে কাজা থাকবে, রমজান শেষ হওয়ার পরে, ঈদ ঈদ শেষ হওয়ার মানে ঈদের পরে আর কি। তো এটা কি এটা যুক্তিযুক্ত কিনা, মানে এটা কি সঠিক কিনা ওর বাবার কথাটা কি বলতেছে। মারজানের সাওমের ত্রুটির ক্ষতিপূরণের ব্যাপারে তার বাবা সাওম কাজা আদায় করতে তিনি যথার্থ বলেছেন, মানে তার কথা কি সঠিক। যদি রোজা ভেঙে যায় এরকম আমাদের ফরজ রোজা যেহেতু আমাদের কি পরে কাজা আদায় করতে হবে। তো এটার উত্তর আরো দেওয়া আছে এখানে দেখো, এই যে তার বাবা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে উত্তর। আমি আশা করবো তোমরা স্পষ্ট ক্লিয়ারলি এগুলো দেখতেছো, এগুলো প্র্যাকটিস করে নিবা। তেরো নম্বর সাথে তেরো নম্বর প্র্যাকটিস করবা। তেরো নম্বর হচ্ছে চার নম্বরের উত্তর তোমাদের, এই যে চার নম্বর, চার নম্বর প্রশ্ন উত্তর, উত্তর হচ্ছে তেরো নম্বর। দেখো তেরো নাকি দেখি আমি আবার একটু ক্লিয়ার হয়নি। ইতিকাফ কি, ঠিক আছে, ইতিকাফ কি, ইতিকাফ মানে রমজানে বসে যে ওটা, মসজিদের শেষ দশ দিনে যেটা বসে ওটা আর কি। তো উত্তর দেওয়া আছে এখানে।
খ নম্বর বলতে সাদাকাতুল ফিতর বলতে কি বোঝো? তোমাদের ঈদুল ফিতরের দিন আমরা যে যেটা করি ওটা, ওটা আর কি। তারপর হচ্ছে যে তোমাদের কি বলছে দবির গাজীর কর্মকাণ্ড সমাজে কিরূপ প্রভাব ফেলতে পারে ব্যাখ্যা করো। তুমি আগে উদ্দীপকটা পড়বা ভালো করে, দেন তোমার ক নম্বর এটা উত্তর দেওয়া আছে এখানে দেখো। তারপর হচ্ছে তোমার ঘ নম্বর উত্তর উপরে দেওয়া আছে, আমি দেখতেছি তো ঘ নম্বর উত্তর এখান থেকে এই দেখতেছি তোমার আমার মাউসের যে কার্সরটা দেখা যাচ্ছে এখানে ঘ নম্বর, ঘ নম্বর উত্তর এখান থেকে শুরু হয়েছে এবং এখানে গিয়ে শেষ হয়েছে, ঠিক আছে। ভালো করে এটা পড়ে নাও। এইটা কোথায় আছে? Ideal school and college, Motijheel, Dhaka. হ্যাঁ, তো আমার স্টুডেন্ট যদি থেকে থাকো স্কুলের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে তুমি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে, কারণ এগুলো তোমাদের স্কুলে দেওয়া হয়েছে। সো এগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলো খুব স্বনামধন্য স্কুল, ভালো ভালো স্কুল, এই এই জন্য এগুলো আমি কভার করতেছি আর কি। সেই সাথে তোমরা আর কিছু প্র্যাকটিস করে নেবে সৃজনশীল, অনলি চারটা প্র্যাকটিস করে পরীক্ষা দিতে চলে যাইও না। তোমরা আবার আসে বলবা যে তো ভাইয়া আপনি বলছেন এই যে এখান থেকে পড়ছি এখন আসে নাই, তো এটা বলা যেন সুযোগ না থাকে। তোমরা আরও প্র্যাকটিস করবা, প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায় তিনটা কভার করবা, প্রথম দ্বিতীয় তৃতীয়, যাদের তৃতীয় অধ্যায় নাই তারা পড়বা না আর কি, প্রথম দ্বিতীয় ভালো করে পড়বা। এই সৃজনশীল আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সব প্র্যাকটিস করে নিও। আহ কোথায় ছিলাম আমি? আচ্ছা, সৃজনশীল আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখো নয় দশ এখান থেকে পড়লাম, নয় দশের পর আরও কয়েকটা পড়ে নেবে এখান থেকে। আমি জাস্ট স্ক্রিনশটগুলো নিয়ে নাও, বেশি দিচ্ছি না। এগারো নম্বর পড়বা, এগারো নম্বর প্রশ্ন এখান থেকে শুরু হয়েছে, দেখো cantonment public school and college, এটা রংপুরের। এগারো নম্বর দেখো, স্ক্রিনশট নিয়ে নাও, দেন পড়ো। আমি একটু জুম করি, দেন স্ক্রিনশট নিতে সহজ হবে। এই দেখো এগারো নম্বর ক খ এবং গ এবং ঘ, ক্লিয়ার? এটা প্র্যাকটিস করো। আর বারো নম্বর কোথা থেকে আসছে? মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে বারো নম্বর প্র্যাকটিস করবা। এটার বারো নম্বর উত্তর ক এবং খ এখানে দেওয়া আছে, এই যে গ উত্তর এখানে দেওয়া আছে এবং ঘ এখানে দেওয়া আছে। তো এটা এগুলো এই অধ্যায় থেকে এগুলো প্র্যাকটিস করলে I think হয়ে যাবে। পরের অধ্যায় তৃতীয় অধ্যায় থেকে তেরো চোদ্দোতে এটা ইম্পর্টেন্ট, এগুলো আমি আমি বলছি, ঠিক আছে। তেরো চোদ্দো, সরি তেরো চোদ্দো না, বারো তেরো, বারো তেরো ইম্পর্টেন্ট এবং সাত চোদ্দো নাম্বার কভার করবা। চোদ্দো নাম্বার ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও আগে, ক খ বড়, ক খ দেখে নাও, গ এটা দেখে নাও, ঘ উত্তর এখানে দেওয়া আছে, দেখো এখানে দেখে নাও, ঠিক আছে। এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, আমি আর একটু উপরে দেখিয়ে দিচ্ছি আরো কয়েকটা, দাঁড়াও ওয়েট এ মিনিট, একটু অপেক্ষা করো। মতিঝিল স্কুল নয় নাম্বার, নয় নাম্বার ইম্পর্টেন্ট আছে, নয় নাম্বার দেখবা কোরবানির গোস্ত কয় ভাগে ভাগ করা যায় এটা নিয়ে, ঠিক আছে। সো নয় নাম্বার এটা ভালো করে স্ক্রিনশট নাও আগে, ক উত্তর দেওয়া আছে, খ উত্তর দেওয়া আছে, গ উত্তর দেওয়া আছে, এখানে উপরে ঘ এর উত্তর দেওয়া আছে, দেখো এই ঘ এর উত্তর। সো আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে সৃজনশীল যেগুলো দিচ্ছি এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, অনেক কমন পড়তেও পারে, কমন না পড়লে রিলেটেড আসবে, কারণ এর বাইরে থেকে আর সারাটা দেওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে। এর বাইরে তোমাদের একটা ইম্পর্টেন্ট একটা কাজ দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের কিন্তু খেয়াল করবা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো আমি এখনো দিচ্ছি না, কারণ তোমরা এগুলো সৃজনশীল পড়লে পেয়ে পেয়ে যাবা। আর আরেকটা ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কাজ দিব, সেটা হচ্ছে যে তোমাদের যাদের সিলেবাসে প্রথম দ্বিতীয় তৃতীয় যেগুলো আছে অধ্যায়, তোমরা কি করবা শুরু থেকে সুন্দর করে সময় নিয়ে একটু রিডিং পড়ে ফেলবা।
কোনো মুখস্থ করার প্রয়োজন নেই, জাস্ট বুঝে বুঝে রিডিংটা পড়ে ফেলবা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা ভালোভাবে রিডিং পড়ে যাবা তোমাদেরকে কেউ পরীক্ষা ঠেকাতে পারবে না। রিডিং যদি ভালো করে বুঝে পড়ে যাও, তোমাদেরকে সৃজনশীল যেখান থেকেই দেওয়া হোক না কেন তোমরা লিখতে পারবা, কারণ রিডিংয়ের টপিকগুলো তোমাদের অলরেডি ধারণা হয়ে যাবে রিডিং পড়লে। সো আমি বেশি বেশি ইম্পর্টেন্ট দিব যে রিডিং পড়ো, দেন তোমরা সৃজনশীলগুলো দেখো, ঠিক আছে? রিডিংয়ে বেশি গুরুত্ব দেবো, রিডিংটা পড়ো, ঠিক আছে? রিডিং পড়ো, আমাকে জানাবা কমেন্টে যে তোমরা রিডিংটা পড়ছো। তো আমি আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো করে প্রস্তুতি নাও তোমরা। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে জিজ্ঞেস করবা, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।